এসিপি পলাশ সাহার ঘটনা কি আপনাদের মনে আছে? সেই পলাশ সুস্মিতার কাহিনী, যেটা সোশ্যাল মিডিয়াতে সকলকে নাড়িয়ে দিয়েছিল। বলতে গেলে গোটা এক প্রজন্মকেই তখন কাঁদিয়ে দিয়েছিল পলাশ সুস্মিতার সেই সময়ের ঘটনাটা। বউ শাশুড়ির দ্বন্দ্বের জন্য না ফেরার দেশে পাড়ি জমায় পলাশ সাহা। তারপরে কিন্তু আর সোশ্যাল মিডিয়াতে সুস্মিতা সাহাকে দেখা যায় না। স্বামীকে হারিয়ে সুস্মিতা সাহা কিন্তু একেবারেই ভেঙে পড়েছিল। কিন্তু দীর্ঘ ছয় মাস পর আবারও প্রকাশ্যে আসলেন পলাশ সাহার সেই স্ত্রী সুস্মিতা সাহা। তাকে এখন সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে। বিয়ের একটা অনুষ্ঠানে দেখা গেছে সুস্মিতা সাহাকে এবং সেখানে হাস্যোজ্জ্বল মুখে সে ভিডিও এবং ছবি তুলছে। বর্তমানে এখন সে কিন্তু ঘুরে দাঁড়িয়েছে এবং সে কিন্তু এখন আগের থেকে নিজেকে পরিবর্তন করেছে। মানুষ চাইলে সবই পারে। সুস্মিতা কিন্তু অনেক ভেঙে পড়ার পরে এখন নিজেই দাঁড়িয়েছে। একটা মানুষ চলে গেছে, সে কখনোই আর ফিরে আসবে না, কিন্তু এভাবে তো কারো জীবন থেমে থাকতে পারে না। এজন্য নিজেকে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে সুস্মিতা সাহা। সুস্মিতা সাহার এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে প্রকাশ হওয়ার পরে অনেকেই বলেছে বেশ ভালো লাগলো সুস্মিতা সাহা ঘুরে দাঁড়িয়েছে, এভাবে তো কারো জীবন চলতে পারে না। অনেকদিন পরে সুস্মিতা সাহাকে সোশ্যাল মিডিয়াতে একটা বিয়ের অনুষ্ঠানে হাস্য উজ্জ্বল মুখে দেখে কিন্তু বেশ ভালো লাগলো। স্বামীকে হারিয়ে যে মেয়েটা একেবারেই ভেঙে পড়েছিল, যার বাঁচার ইচ্ছা ছিল না, সে দীর্ঘ ছয় মাস পর নিজেকে পরিবর্তন করে ঘুরে দাঁড়ানোর জন্য অনেকেই বলেছে সুস্মিতা সাহার এখন পরিবর্তন হওয়া দরকার। নিজের জন্য এখন তাকে পরিবর্তন হতে হবে এবং সামনের দিকে এগিয়ে যেতে হবে। যে চলে যাবার সে চলে গেছে, সে কোনোদিন আর ফিরে আসবে না। তার কথা ভেবে তো সে তার জীবনটা শেষ করে দিতে পারে না। এজন্য তার ইচ্ছা শক্তিকে আরো বাড়াতে হবে এবং সামনের দিকে এগিয়ে যেতে হবে, যেন জীবনে সে লড়াই করে বাঁচতে পারে এবং ভালো কিছু করতে পারে। সকলেই সুস্মিতা সাহার এই পরিবর্তন দেখে বলেছে সুস্মিতা সাহার জন্য সকলের দোয়া রইল যেন মেয়েটা সামনের দিকে এগিয়ে যেতে পারে এবং সুন্দর একটা ভবিষ্যৎ তৈরি করতে পারে। তবে আর সুস্মিতা সাহা যে আবার নতুন করে ঘুরে দাঁড়িয়েছে সে বিষয়টা আপনাদের কেমন লাগলো? আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবেন না।